জেমস অ্যান্ড জুয়েলার্স। আর একটা অ্যাড্রেস হচ্ছে শ্রীরামপুর একশো আশি N S Avenue Road, Serampore Manasi Bazar building, ground floor. প্রতিটা শোরুমে এসে কিন্তু দেখতে পারবেন রত্নস্মৃতি জেমস অ্যান্ড জুয়েলার্স। আমাদের ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, ইনস্টাগ্রাম আছে। এই লেখাটা না দেখলে তাহলে ভাববেন ওটা রত্নস্মৃতি না। রত্ন দিয়ে অনেক নাম থাকতে পারে, কিন্তু রত্নস্মৃতি কিন্তু ওয়ান অ্যান্ড অনলি শ্রীরামপুর আর হুগলিতে কিন্তু আছে।
এক্স্যাক্টলি।
আমাদের দাদা দেখাচ্ছে দাদা কোয়ালিটি আছে, মুক্ত দেখাবো।
হুম হুম।
আমাদের কাছে কিন্তু মাত্র মুক্ত পাঁচ টাকা দিয়ে শুরু। তোমার ভিডিও দেখে যারা আসবে মাত্র ন্যাচারাল মুক্ত পাঁচ টাকা দিয়ে কিন্তু পেয়ে যাবে হোলসেল রিজনেবল রেটে।
স্টার্টিং প্রাইস পাঁচ টাকা করে আছে। হুম। আচ্ছা।
দাদা এরপর দাদা দেখিয়ে দিচ্ছি পঞ্চাশ টাকার মুক্ত আছে আমাদের কাছে।
হুম হুম। হুম হুম।
এরপর দাদা দেখাচ্ছে দেখো দেড়শো টাকা দাদা।
দেড়শো টাকার মধ্যে রয়েছে।
হুম, কোয়ালিটি দেখো দাদা,
হুম হুম। মুক্তোর কোয়ালিটি অনেক থাকবে আর হ্যাঁ, কালেকশনও প্রচুর রয়েছে।
ভরে ভরে কোয়ালিটি রয়েছে দাদা। এটা ন্যাচারাল মুক্ত দেখালাম কালচার, এরপর এটা দেখাচ্ছি সাউথ সি মুক্ত দাদা দেড়শো টাকা করে রয়েছে।
হুম হুম।
ন্যাচারাল সাউথ সি মুক্ত দেড়শো টাকার মধ্যে পেয়ে যাচ্ছে হোলসেল রিজনেবল রেটের মধ্যে।
দেড়শো করে রতি রয়েছে। হুম হুম।
এরপর একটা আড়াইশো টাকার মুক্ত দেখিয়ে দিচ্ছি, একদম টপ মোস্ট কোয়ালিটির কিন্তু আড়াইশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
হুম, টু ফিফটির মধ্যে।
ফার্স্টেই বলছি, আপনারা যদি কমেন্ট বক্সের মধ্যে আপনাদের নাম, ডেট অফ বার্থ আর টাইম লেখেন, সেখানের ক্ষেত্রে আমরা ফ্রি অফ কস্ট কিন্তু হস্তরেখা বিচার কিন্তু গণনা কিন্তু করিয়ে দেবো।
আচ্ছা।
এবং সব থেকে বড় কথা, হোলসেল রেটের মধ্যে দাদা আমাদেরকে পেয়ে যাবে ন্যাচারাল মুক্ত, ন্যাচারাল বার্মা মুক্ত পেয়ে যাবে একদম খুব কম প্রাইসের মধ্যে।
হুম হুম। আচ্ছা।
অ্যাকচুয়ালি আমাদের রত্নের ব্যবসা, আমরা খুব পুরাতন ব্যবসায়ী, আমরা চেষ্টা করি যে রত্নের গুণগত মাল ভালো রেখে তারপর কিন্তু আপনাদেরকে রত্ন প্রোভাইড করা। যে যা একটা দিয়ে দিলাম সেটা কিন্তু আমরা করি না, কোয়ালিটি ধরে ধরে।
হুম হুম। হুম
দাদা একটা দেখাচ্ছি আড়াইশো টাকার বার্মা মুক্ত, আড়াইশো টাকার বার্মা মুক্ত সব কিন্তু পেয়ে যাচ্ছেন হোলসেল রিজনেবল রেটের মধ্যে।
হুম, টু ফিফটির মধ্যে রয়েছে। হুম হুম।
রত্ন অনেকেই বেচে, রত্নশ্রী সবার থেকে আলাদা কারণ একটাই, কারণ আমরা কিন্তু রত্নের কিন্তু কাজের গ্যারান্টি দিয়ে কিন্তু বিক্রি করি।
হুম হুম।
চারশো টাকা করে রতি ন্যাচারাল একদম বার্মা মুক্ত চারশো টাকা করে রতি হোলসেল রিজনেবল রেটের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছে।
চারশো করে রতি পাবেন। হুম হুম।
বার্মা মুক্ত দাদা ছশো টাকা করে রতি। দেখো দাদা কোয়ালিটি তোমাকে একটা দেখাচ্ছে, আর সব হাতে তুলে দেখালাম না, এক একটা কোয়ালিটি দেখালে বুঝতে পারবে।
রতি ছশো করে রয়েছে। হুম হুম। ছশো করে অনলি।
ন্যাচারাল বার্মা মুক্ত ছশো টাকা রতি।
হুম হুম।
এটা একটা আছে সাড়ে ছশো টাকা, একটা বড় সাইজ, চল্লিশ রতি পঞ্চাশ রতি সাইজ আছে।
হুম, সিক্স ফিফটির মধ্যে রয়েছে।
যদি কেউ মনে করে এত বড় বড় সাইজের বার্মা মুক্ত নিতে ইন্টারেস্টেড, হ্যাঁ তাহলে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন।
হুম। দাদা প্রবাল দেখাবেন প্লিজ। হ্যাঁ অবশ্যই দেখাবো। হুম হুম। আচ্ছা।
দাদা এখানে এটা দেখাচ্ছি যেটা, সেটা আটশো টাকা করে রয়েছে দাদা, কোয়ালিটি দেখো দাদা।
আচ্ছা, আটশো করে রয়েছে।
হুম, ন্যাচারাল দাদা, যেটা ধরবে না সেটাই ইউনিক মুক্ত।
হুম হুম। বাহ। হুম হুম।
দেখো যেটা তুমি ধরবে, এই একটা দেখো,
হুম হুম। প্রত্যেকটা একটু ডিফারেন্ট টাইপের থাকবেই।
এটা হচ্ছে ন্যাচারাল বার্মার প্রমাণ।
হুম হুম।
এই একটা দাদা দেখাচ্ছি হাজার টাকা করে রয়েছে
থাউজেন্ড রুপিস করে রতি রয়েছে এটা।
দাদা, দেখো কোয়ালিটি দেখো
বাহ।
দাদা।
নেক্সট।
এরপর দেখাবো নেক্সট ক্যাটসাই আর moonstone, natural cat's eye natural moonstone দেখাবো, হোলসেল রিজনেবল রেটের মধ্যে কিন্তু পেয়ে যাবে একদম দাদা।
হুম হুম। মুসুরের মধ্যে তো স্টক প্রচুর রয়েছে। হুম হুম হুম।
আমি আরো সাজাতে পারিনি, ব্লু মুনস্টোন হোয়াইট মুনস্টোন সব রকমই পাবে। আমাদের কাছে স্টার্টিং প্রাইস মাত্র কিন্তু পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে শুরু।
স্টার্টিং প্রাইস মোটামুটি কি থাকে? হুম হুম। ফাইভ ফিফটি থেকে শুরু আছে।
এটা সব থেকে টপ মোস্ট দিয়ে শুরু করছি আমরা পাঁচশো পঞ্চাশ টাকা একদম কিন্তু পেয়ে যাচ্ছে।
হুম হুম। আচ্ছা।
ন্যাচারাল কিন্তু আমাদের শুরু পেয়ে যাচ্ছে একদম পাঁচশো পঞ্চাশ টাকা।
হুম হুম।
চারশো নব্বই টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন কিন্তু হোলসেল রিজনেবল রেটের মধ্যে
চারশো নব্বই টাকার মধ্যে রয়েছে। ফোর নাইনটির মধ্যে রয়েছে। হুম হুম। নেক্সট।
চারশো নব্বই টাকা।
হুম।
দাদা নেক্সট একটা দেখাচ্ছি, এটা দেড়শো টাকা করে রয়েছে।
দেড়শো টাকা, আরও কম দাম। হুম হুম। দেড়শো টাকার মধ্যে রয়েছে। হুম হুম।
ঠিক আছে দাদা।
কালেকশন প্রচুর রয়েছে।
এরপর এটা দেখাচ্ছি তিনশো পঞ্চাশ টাকা। এগুলো সবই হোয়াইট মুনস্টোন, লাইফ টাইম কিন্তু গ্যারান্টি দাদা, একদম দাদা।
হুম, তিনশো পঞ্চাশ টাকা করে রয়েছে।
এরপর তুমি একটুখানি ক্যাটসাই দেখিয়ে দাও দর্শকদের, তাহলে দেখলে বুঝতে পারবে।
হুম হুম ক্যাটসের মধ্যে অনেক স্টক আছে। ক্যাটসের শুরু হচ্ছে মাত্র আমাদের কুড়ি টাকা থেকে। হুম হুম হুম
হ্যাঁ দাদা, এটাই আমি তোমাকে দেখিয়েছিলাম, ন্যাচারাল ক্যাটসাই আমাদের কাছে কুড়ি টাকা দিয়ে শুরু।
হুম হুম
এটা আমরা কুড়ি টাকার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, একদম দাদা।
ডিসকাউন্ট দিয়ে কুড়ি টাকা করে পেয়ে যাচ্ছেন। আচ্ছা। হুম
আর সব কম্বো একদম কিন্তু রিয়েল রয়েছে, ঠিক আছে, ক্রাইসোবে রিয়েল, লাইফ টাইম গ্যারান্টি।
হুম হুম তিরিশ টাকার, হ্যাঁ তিরিশ টাকা ক্যাটসের মধ্যে আপনি দেখুন কত বড় আই.
এরপর একটা দেখাচ্ছি, দেখো সুন্দর সুন্দর আই পাবে।
হুম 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 হুম
এরপর একটা দেখাচ্ছি, এটা হচ্ছে সব থেকে দামি ক্যাটসাই, শিলনি বলে বিক্রি, এটা আন্ধ্রা মাইন্সের ক্যাটসাই, আমাদের কাছে পাচ্ছেন মাত্র তিনশো টাকা করে।
আচ্ছা, তিনশো টাকা করে পাচ্ছেন।
হ্যাঁ, আই কিন্তু ভরে ভরে একটা আই দেখাচ্ছি, দেখলে বুঝতে পারবে
হুম হুম বাহ, পুরো হ্যাঁ থ্রি হান্ড্রেডের মধ্যে রয়েছে, তিনশো টাকার মধ্যে।
দাদা। এই একটা তিনশো টাকার বড় দাদা, বড় সাইজ। হ্যাঁ,
হুম হুম নেক্সট।
নেক্সট দাদা তিনশো টাকা শ্রীলঙ্কান মাইন্সের ক্যাটসাই দাদা,
হুম, শ্রীলঙ্কা মাইন্সের মধ্যে তিনশো টাকা, ভাবা যায়? এত কমের মধ্যে এই কালেকশন তো ভাবাই যায় না। হুম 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 বারোশোর মধ্যে পাবেন।
সুন্দর সুন্দর কোয়ালিটির আছে দাদা। এরপর বারোশো টাকার কোয়ালিটি দেখো দাদা,
এখানে মানে বড় বড় রতিও কিন্তু পেয়ে যাবেন, মানে এমন না যে কম টাকার মধ্যে।
ছয় সাত আট সব দাদা।
হুম হুম বাহ,
এই একটা দেখাচ্ছি দাদা দুশো টাকা করে না, এটা দু হাজার টাকা করে আই দেখো দাদা।
টু হ্যাঁ টু থাউজেন্ড করে রতি। হুম টু থাউজেন্ড করে রয়েছে। হুম
আর যেহেতু আমাদের এটা ইউটিউবে আমাদের ভিডিওটা হচ্ছে, আমরা নাম্বারটা একবার রিপিট করে দিচ্ছি। আমাদের দুটো নাম্বার, আমাদের দুটো আউটলেট যেহেতু, একটা হুগলি একটা শ্রীরামপুর।
হুম অবশ্যই নাম্বারে কল করবেন। হুম হুম হুম
শ্রীরামপুরের অ্যাড্রেসটা হচ্ছে শ্রীরামপুর একশো আশি N S avenue road, Serampore Manasi Bazar building ground floor.
হুম হুম আর নাম্বারটা বলে দিই, double eight two double two seven two seven nine.
আর নাম্বারটা হ্যাঁ দাদা, আর হুগলিরটা রয়েছে এখানে হুগলি শরৎ সরণি মোড়, কানাড়া ব্যাংকের পাশে,
Hmm nine one two double three seven five six three five.
একদম দাদা।
হ্যাঁ সঞ্জয় দা, আমি দেখিয়ে দিয়েছি না, অ্যাড্রেসটাও দেখিয়ে দিয়েছি, নাম্বারটাও দেখিয়ে দিয়েছি। আপনি কল করতে পারেন, অবশ্যই আপনাকে গাইড করে দেওয়া হবে।
দাদা এই একটা দাদা দেখাচ্ছি পঁচিশশো টাকা করে রয়েছে দাদা,
হুম আচ্ছা, আড়াই হাজার টাকা করে রতি আছে।
ন্যাচারাল পুরো পঁচিশশো টাকার মধ্যে সুন্দর সুন্দর I quality কিন্তু।
হুম হুম
আর জিএসটি বিল, জিএসআই রিপোর্ট সবই পাবে দাদা।
হুম
একটা একটা দেখাচ্ছি তিন হাজার ছশো দেখো দাদা,
হুম three six double zero. হুম দারুণ দারুণ কোয়ালিটি রয়েছে।
quality সুন্দর সুন্দর কোয়ালিটি রয়েছে। এরপর দাদা দেখাচ্ছি একটা, সেটা হচ্ছে গিয়ে পঁচিশশো টাকা করে রয়েছে।
হুম আড়াই হাজার টাকা রতি রয়েছে।
এগুলো তিন চার হাজার টাকা করে বাইরে দিয়ে আপনাকে কিনতে হবে আফটার মার্কেট।
হুম
যেহেতু লাইভ চলছে, ছোট ছোট করে আমি সাজিয়ে সাজিয়ে দেখালাম যে কোয়ালিটিটা আপনারা বুঝতে পারবেন।
হুম স্টক তো প্রচুর আছে, সব দেখাতে পসিবল না।
এরপর হ্যাঁ, সব দেখাতে গেলে তাহলে রেকর্ডে দেখাতে সুবিধা, এবং শেয়ার করলে ভিডিওটা কমেন্ট করলে কমেন্টের মধ্যে আপনাদের ডেট অফ বার্থ, নাম আর তার সাথে টাইমটা দিলে ফ্রি অফ কস্ট কিন্তু হস্তরেখা বিচার, একদম।
আর অবশ্যই লাইক করে দেবেন, যারা দেখছেন অবশ্যই লাইক করবেন। হুম হুম এক্স্যাক্টলি। নেক্সট
নেক্সট দাদা দেখাচ্ছি দেখো লাল পলা আড়াইশো টাকা দিয়ে রতি, সুন্দর সুন্দর কোয়ালিটি।
লাল পলা, হুম টু ফিফটির মধ্যে রয়েছে। হুম মাত্র দুশো পঞ্চাশ টাকা করে শুরু হয়ে যাচ্ছে আর কি।
হ্যাঁ দাদা, এরপর তিনশো টাকা করে রতি লাল পলা,
হুম নেক্সট থ্রি হান্ড্রেড করে। হুম হুম পিসগুলো দেখুন, সব ভালো ভালো রতি পাবেন।
ইটালিয়ান লালপলা লাইফ টাইম গ্যারান্টি। এটা মঙ্গলের জন্য পড়ে, মঙ্গলের জন্য হচ্ছে কাটা চেরা, অ্যাক্সিডেন্ট, রক্তপাত, হওয়া কাজে বাধা বিঘ্ন, মাঙ্গলিক দোষ, যেটা যোগ্য করে লোকে কাটায়, অ্যাকচুয়ালি যোগ্য করে কাটে না।
হুম
মঙ্গলের জন্য লালপলা পড়ুন সব থেকে ভালো দাদা।
হুম হুম
এটা একটা দেখাচ্ছি চারশো পঞ্চাশ, খুব ভালো কোয়ালিটি, সুন্দর সুন্দর।
ফোর ফিফটি অনলি। হুম খুব ভালো ভালো পিস আছে কম টাকার মধ্যেও।
এটা একটা পড়ুন, মঙ্গলের কাজের গ্যারান্টি কিন্তু আমাদের তরফ থেকে দাদা।
হুম হুম
এই একটা দেখাচ্ছি পাঁচশো পঞ্চাশ,
পাঁচশো পঞ্চাশ টাকা, ফাইভ ফিফটির মধ্যে রয়েছে।
সুন্দর কোয়ালিটি।
হুম ছশো পঞ্চাশ।
এরপর একটা দেখাচ্ছি ছশো পঞ্চাশ।
একটা পিস আমি জাস্ট দেখাই হাতে নিয়ে, দেখুন ছশো পঞ্চাশের মধ্যে পিস দেখুন কত সুন্দর। হুম হুম।
দাদা। এরপর দেখাচ্ছি আটশো নব্বই দাদা,
আটশো নব্বই, এইট নাইনটির মধ্যে।
টপ মোস্ট কোয়ালিটি দাদা।
হুম হুম।
এরপর এটা দেখাচ্ছি দাদা সাতশো পঞ্চাশ,
সেভেন ফিফটি। আমরা একটু তাড়াতাড়ি দেখাচ্ছি কারণ প্যাকেট টু প্যাকেট তো অনেক কালেকশন রয়েছে।
ইটালিয়ান লাল পরে লাইফ টাইম গ্যারান্টি দাদা, নশো পঞ্চাশ।
হুম, দেখুন নশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন। হুম, ফাইন ফাইন কোয়ালিটি পেয়ে যাবেন, প্রত্যেকটা বাছাই করা কালেকশন। যেমন এই একটা পিস দেখুন, কোনো সিঙ্গেল কোনো দাগ বা কিচ্ছু পাবেন না।
আর এক পিসও নিলেও কিন্তু হোলসেল রেটে পাবেন, এই সেম রেটে দাদা।
হুম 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 হুম।
এরপর একটা দেখাচ্ছি যেটা, সেটা হচ্ছে গিয়ে এক হাজার নশো,
থাউজেন্ড নাইনটি, নব্বই টাকা, এক হাজার নব্বই টাকা।
হ্যাঁ নব্বই টাকা দাদা।
হুম হুম।
এটা বারোশো পঞ্চাশ,
বারোশো পঞ্চাশ টাকা।
টপ মোস্ট কোয়ালিটি
এটা পুরো গিটের পিস আছে একটা।
দাদা।
হুম,
ওইটা হচ্ছে পনেরোশো পঞ্চাশ দাদা।
ফিফটিন ফিফটির মধ্যে রয়েছে।
হ্যাঁ
হুম, শুধু পিসটা দেখুন কতটা বড় পিস, পনেরোশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন। সব থেকে ভালো লাগবে আসতে হবে, এলেই বুঝতে পারবেন যে কালেকশন কি রয়েছে।
খুব একদম দাদা। সব থেকে বড় কথা, খুব নজর দোষে ভুগছেন, যাতে হাত দিচ্ছে নজর লেগে যাচ্ছে, গুপ্ত শত্রু একদম পেছনে পড়ে গেছে, সেই ক্ষেত্রে কিন্তু ব্ল্যাক একদম সুলেমানি হাকিকের মালা বা ব্রেসলেট, এটা কিন্তু আপনারা পাচ্ছেন একদম দাদা, একদম।
হুম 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 হুম। আচ্ছা, একদম পিওর ন্যাচারাল থাকবে। আচ্ছা।
এই ব্ল্যাক অবসিডিয়ান র দাদা একটা দেখা যাচ্ছে দাদা কোয়ালিটি।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ, দেখা যাচ্ছে।
তোমাকে একটা ইউনিক জিনিস দেখাবো, যে জিনিসটা আমি এইটুকুনি বলতে পারি ফেসবুক ইউটিউবে আমরাই প্রথম কিন্তু।
হুম হুম।
দেখো ব্লাডস্টোন দাদা, যদি শরীরে খুব রক্তের সমস্যা থাকে, রক্ত কম হয়, সেই ক্ষেত্রে একটা এটা পড়ুন, খুব ভালো কাজ হবে, হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা। হুম হুম, খুব ভালো কাজ হবে। আর আপনারা মনে করলে গুগলও করতে পারেন, গুগল করলেও কিন্তু এগুলো পেয়ে যাবেন।
অনেকটা কিন্তু দাদা দিয়ে দেবে দাদা।
হুম হুম।
এই একটা জিনিস তোমাকে আমি দেখাচ্ছি, ঠিক আছে?
আচ্ছা। হুম হুম
আপনার যদি গুপ্ত শত্রু একদম পেছন ছাড়ছে না, এই একটা পাথরকে নিয়ে আপনি হাতের মধ্যে ঘষুন, আপনি সেই শত্রুর নাম করুন, এইটুকুনি বলতে পারি টু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, সেই শত্রু আপনার রিমুভ হয়ে যাবে।
হুম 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 হুম।
সে শত্রু আর শত্রু থাকবে না, মিত্রও হবে না, শত্রুও থাকবে না, গ্যারান্টি দিয়ে বললাম।
এক্স্যাক্টলি। হুম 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 হুম।
বাদ বাকি আপনার হোয়াটসঅ্যাপ করলে কিন্তু কাজটা আমরা পুরো আরো ডিটেলসে কিন্তু জানিয়ে দেবো দাদা।
আচ্ছা। হুম হুম
মানি ম্যাগনেট মানি ম্যাগনেট বলে এখন দেখবে নেট দুনিয়া সবাই বলে, কিন্তু হ্যাঁ, কিন্তু রিয়েল বাস্তবে যে মানি ম্যাগনেট সেটা কিন্তু কেউ বেচে না।
হুম। খুব ভাইরাল টপিক একটা আর কি। হুম হুম
ম্যাক্সিমাম লোকে পুঁতি বিক্রি করছে, কালার ট্রিটমেন্ট জিনিস বিক্রি করছে। আমাদের কাছে কিন্তু দাদা ন্যাচারাল মানি ম্যাগনেট ব্রেসলেট দেখাবো, এটা দাদা আমার নিজের তৈরি করা।
হুম হুম।
এইটুকুনি বলে দিলাম, হান্ড্রেড পার্সেন্ট কাজের গ্যারান্টি, এক মাসের মধ্যে কাজ না হলে।
আচ্ছা, নর্মাল যে মানি ম্যাগনেট থাকে পাইরাইট, তার সঙ্গে ফারাক কি রয়েছে?
হ্যাঁ দাদা, এটা আমার নিজের তৈরি কারণ হচ্ছে, দেখো দাদা আমি একজন জেমোলজিস্ট, ঠিক আছে? আমরা দুশো তিনশো অ্যাস্ট্রোলজারের সাথে কনসাল্ট করে এই জিনিসটা আমরা বানিয়েছি।
হুম হুম।
এই মানি ম্যাগনেট ব্রেসলেট পরলে কাজের গ্যারান্টি কিন্তু আমাদের এক মাসের মধ্যে কাজ হবে।
আচ্ছা।
লোকে বলে পয়সা ফেরত, আমরা বলি কাজের গ্যারান্টি।
হুম হুম।
এই একটা পাইরাইট প্যাঁচা, ঠিক আছে, এই একটা রাখুক বাড়িতে, এন্ট্রান্সের সামনে, আপনার নতুন বাড়ি হচ্ছে, এটা একটা রাখুন, হান্ড্রেড পার্সেন্ট বলছি, চোখ বন্ধ করে নিশ্চিন্তে একদম কিন্তু কাজ হবে।
ওয়াও। হুম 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 হুম। আচ্ছা।
এইটা কিন্তু খুব হট ডিমান্ডিং একটাই রয়েছে, ঠিক আছে, ব্রাঞ্চে, আপনি চাইলে এটা কিন্তু অর্ডার করতে পারেন।
হুম হুম। আর ব্রেসলেট এত আছে?
দাদা এটা তো জাস্ট মানে একটা মানে দেখাচ্ছি, মানে টেলার প্রচুর।
টেলার।
শ্রীরামপুর ব্রাঞ্চে তুমিও গেছো দাদা, ওখানে তো আরো বেশি আছে ওখানে।
হুম, অবশ্যই লাইক করবেন, একশো সত্তর মানুষ দেখছেন, অবশ্যই লাইক করতে ভুলবেন না।
লাইক শেয়ার এবং কমেন্ট করলে কমেন্টে কিন্তু আপনাদের অ্যাস্ট্রোলজিক্যাল চার্জ কিন্তু পুরো ফ্রি অফ কস্ট।
আচ্ছা আচ্ছা, এ রোজ কোয়ার্টজের মধ্যে কি কাজ আছে এটা?
দাদা রোজ কোয়ার্টজ অ্যাকচুয়ালি প্রেম, ভালোবাসা, রিলেশনশিপ এইসবের জন্য কিন্তু দাদা ব্যবহার করা হয়, খুব ভালো কাজ করে দাদা।
আচ্ছা, তোমাদের এটা কি আছে দাদা কাস্টমাইজের বানিয়েছো?
এটা আমরা যে বলেছিলাম যে আমরা কাস্টমাইজ ব্রেসলেট তৈরি করে দিই, এটা লেডিস গাইনোর প্রবলেম এবং কিছুটা শনিদেবের প্রবলেমের জন্য কিন্তু এটা তৈরি করা, কাস্টমারেরই তৈরি।
হুম হুম হুম
আমরা পাঁচ থেকে ছ মিনিটের মধ্যে কিন্তু কাস্টমার বসে থাকলে স্পটে আমরা কাস্টমাইজ ব্রেসলেট কিন্তু তৈরি করে দিই। আপনার বাড়িতে বাচ্চার খুব টেনশন বা খুব রেগে যাচ্ছে, পেশেন্স হারিয়ে পড়ছে, সেক্ষেত্রে কিন্তু এই হাউলাইটের ব্রেসলেটটা তৈরি করতে পারেন।
আচ্ছা। হুম হুম আচ্ছা,
আমরা কিন্তু দাদা এইসব র পাথর দিয়ে কিন্তু তৈরি করি, দেখলে তুমি বুঝতে পারবে।
র পাথর দিয়ে। হুম হুম
মানে কোনো কিনে আনি না, লোকে যেরকম কিনে এনে বলে দশ টাকা কুড়ি টাকা বা তিরিশ টাকা, আমরা কিন্তু কিনে আনি না।
হুম হুম
আমরা এইসব র পাথর কিনে নিয়ে এসে তারপর কিন্তু দাদা এইসব জিনিসগুলো আমরা তৈরি করছি, ব্রেসলেটগুলো।
আচ্ছা, এখানেই কাটিং করিয়ে হুম হুম
হ্যাঁ দাদা, যার জন্য কিন্তু আমাদের কাছে ব্রেসলেট পাঁচশো টাকা দিয়ে শুরু, দু হাজার তিন হাজার টাকা দামের কিন্তু, হ্যাঁ দু হাজার তিন হাজার টাকা দামের কিন্তু ব্রেসলেট রয়েছে।
রিয়েল পাবেন আর কি। আমার নাম্বারটা এবার দেখিয়ে দিই, অবশ্যই নাম্বারে কল করবেন। হুম
দাদা নাম্বারটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখলে দাদা তুমি বুঝতে পারবে একদম।
হুম
কিন্তু খুব নাম্বার আমাদের দুটো অ্যাড্রেস আমি দুটোই বলে দিচ্ছি, nine one two double three seven five six three five, এটা হচ্ছে হুগলির অ্যাড্রেস, হুগলি শরৎ সরণি মোড়, কানাড়া ব্যাংকের পাশে, শোরুমের নাম রত্নশ্রী জেমস অ্যান্ড জুয়েলার্স।
হুম হুম
আর আরেকটা নাম্বার হচ্ছে দাদা শ্রীরামপুরে, যেটা double eight two double zero two seven two seven nine, ঠিক আছে, double eight two double zero two seven two seven nine, একদম হোলসেল রিজনেবল রেটের মধ্যে কিন্তু পেয়ে যাবে জেমস্টোন। আর নমস্কার।
আচ্ছা আচ্ছা, আসুন দেখুন, ভালো লাগবে।
একদম দাদা।
হুম, thank you so much.